দর্শক মণ্ডলী, আপনাদেরকে ওখানে দেখামু নরসিংদী জেলার মাধবদী থানার নুরুল্লাপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের জরাকান্দা গ্রামের ঐতিহাসিক এক চক। এ চকত দেখতে পারবেন বর্ষার পানি এখান দিয়ে অনেক পানি আইছে, এখান দিয়ে পানির গাড়ি, সামনে আছে ব্রিজ। আপনাদেরকে ওখানে আমি পানি দেখামু, আপনারা দেখেন। ব্রিজ দেখেন, এখান দিয়ে বর্ষার পানি গাড়ি সব পুরো একবারে ভরে গেছে পানি দিয়ে। ওখানে দেখতেছেন এই সাইডে যাও অনেক প্রচুর পরিমাণ পানি, পানির গাড়ি এদিক দিয়ে পুরো সব পানি দিয়ে ভরা। আমি এখন আছি ব্রিজে, দেখতেছেন ব্রিজ, ব্রিজটা অনেক সুন্দর। আর সাইডে যাও অনেক প্রচুর পরিমাণ পানির গাড়ি। আমার ও পাশ দা পানি দেখতেছেন কত প্রচুর পরিমাণ পানি এদিক দিয়ে আইছে, বর্ষার পানি। আরেক সাইড দেখাইতেছি, দেখেন এই সাইডে দা প্রচুর পরিমাণ পানি, অনেক পানি এদিক দিয়ে আইছে। আপনারা দেখতেছেন রোদে লাগে কিছু ভালো মতো কইতারিও না। দেখেন এদিক দিয়ে প্রচুর পরিমাণ প্রতি বছরে আসে পানি আসে, কিন্তু বেশিরভাগ আসি না।